বন্ধুরা, আজ আমি তোমাদের দুটো ডিম দিয়ে দারুণ একটা রেসিপি শেয়ার করব। একই রকম ডিমের রেসিপি খেতে খেতে যদি বোর হয়ে যাও তখন এই রেসিপিটা তোমরা ট্রাই করতে পারো। বাড়িতে কিছু না থাকলে এই রেসিপিটা তোমরা ট্রাই করতে পারো, দারুণ হয় খেতে। তাহলে চলো দেখে নাও এই রেসিপিটা আমি কিভাবে তৈরি করছি। আমার সাথে থাকো আর ভিডিওটা দেখতে থাকো। আশা করি আজকের ভিডিও তোমাদের খুবই ভালো লাগবে। নমস্কার বন্ধুরা, Piu cooking and lifestyle চ্যানেলের নতুন একটা ভিডিওতে সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। তো দেখো, এই রেসিপিটি বানানোর জন্য আমি প্রথমে একশো থেকে দেড়শো গ্রাম হবে এই ডাল, মুসুর ডাল আমি ভালো করে ধুয়ে ভিজিয়ে রেখেছিলাম। দেখো, এটা আমি আড়াই ঘন্টা মতো ভিজিয়ে রেখেছিলাম। তো তোমাদের হাতে সময় বেশি থাকলে আর একটু বেশি সময়ও রাখতে পারো, আর যদি হাতে সময় কম থাকে তাহলে একটু গরম জল করে ডালটাকে ভিজিয়ে দেবে, খুব তাড়াতাড়ি মুসুর ডাল কিন্তু ভিজে যায়। তারপর দেখো, মুসুর ডালটা আমি ভালো করে আরও আরও দুবার ধুয়ে নিলাম। ধুয়ে নিয়ে আমি একটা মিক্সির জারে ডালটা নিয়ে নিলাম। ডালে অনেক নোংরা থাকে, তাই জন্য একটু ভালো করে ধুয়ে নেবে। নিয়ে তারপর মিক্সির জারে দিয়ে আমি একটা মোটা করে একটা পেস্ট বানিয়ে নিলাম। এখানে বেশি জল দেবে না, একটু মোটা করে পেস্টটা ডালের করে নেবে। আর দেখলে একদম মিহি পেস্ট করেছি। এবার দেখো, একটা মিক্সিং বলে আমি দুটো ডিম ফেটিয়ে নিয়ে নিচ্ছি। তো দেখো, দুটো ডিম ফাটিয়ে নিলাম। এবার এই ডিমের মধ্যে আমি মুসুর ডাল যেটা বাটলাম সেটা দিয়ে দিচ্ছি। তো যেহেতু একটু শক্ত রয়েছে ডাল বাটাটা, ওই জন্য একটু পড়তে অসুবিধা হচ্ছিলো। তো দেখো, ডাল বাটাটা নিয়ে নিলাম। এবার এর মধ্যে আমি দিয়ে দিলাম পরিমাণ মতো নুন, অল্প একটু হলুদ গুঁড়ো, অল্প হাফ চামচ, সব হাফ চামচ করে দিচ্ছি, হাফ চামচ লঙ্কার গুঁড়ো। লঙ্কার গুঁড়োটা অবশ্য তোমরা পরিমাণ স্বাদ বুঝে দিয়ে দেবে, ঝাল বেশি খেলে বেশি দেবে, কম খেলে কম দিয়ে দেবে। আর দিলাম হাফ চামচ ধনে গুঁড়ো, আর দেখো দিলাম অল্প একটু কালো জিরে। যেহেতু ডিমের সাথে এটা মেশাবো ওই জন্যই বলছিলাম ডাল বাটাটা একটু শক্ত করে বাটবে, জল দেবে না, শক্ত করে বেটে নেবে, কারণ ডিমের মধ্যে দিয়ে যখন এটা মাখাবে তখন বেশি পাতলা হয়ে যাবে, সেই জন্য। তো দেখো ভালো করে ডিমের সাথে আমি ডাল বাটাটা ভালো করে মিশিয়ে নিলাম, কারণ ব্যাটারটা নাহলে খুব পাতলা হয়ে যেত। এইবার তোমরা দেখো কি করবে। আমি কি করলাম, একটা ফ্রাই প্যান নিয়ে নিলাম, নিয়ে অল্প এক চামচ মতো তেল দিয়ে দিলাম, সর্ষের তেল দিয়েছি। দিয়ে তেলটা গরম হতেই আমি দেখো ব্যাটারটা ঢেলে দিলাম। এবার একটু হতে দেবো একদিক।
তো দেখো হাতে করে খুন্তি দিয়ে একটু উঠিয়ে দেখে নিচ্ছি একদিকটা হয়ে গেছে। এবার আমি আস্তে করে এটা উল্টে দেব। তো এক প্রথম পিঠটা হয়ে যাওয়ার পর খুন্তি দিয়ে উল্টাতে গেলে ভেঙে যাওয়ার একটা ভয় থাকবে, সেই জন্য একটা থালা ওপরে দিয়ে দিলাম দেখো, দিয়ে আমি আস্তে করে উল্টে দিলাম। দিয়ে দেখো পরের পিঠটাও আর একটু তেল দিয়ে দিলাম, পরের পিঠটাও একটু ভেজে নেব। আবার আস্তে করে দেখো এই পিঠটাও আমি আস্তে করে দিয়ে দেবো। খুন্তিটা দিয়ে এবার দিয়ে দেবে আস্তে করে এই পিঠটাও দিয়ে। এবার আবারও একটা ঢাকা দিয়ে এই পিঠটাও ভালো করে ভেজে নিতে হবে। আমি আবার দেখো উল্টে দিচ্ছি, এবার উল্টাতে গেলে কিন্তু আর ভাঙবে না, সুন্দরভাবে এটা ভাজা হয়ে যাবে। তো দেখো দুদিকটাই ভালো করে ভেজে এবার একটা থালায় উঠিয়ে নিলাম। এবার এটা একটু ঠান্ডা করে নেব। এদিকে দেখো আমি একটা মশলা করব। মশলার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি আদা, দেখো এক ইঞ্চ মতো আদা, সাত আট কোয়া মতো রসুন কোয়া, আর দেখো দুটো পেঁয়াজ, মিডিয়াম সাইজের দুটো পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, আর নিয়েছি চারটে কাঁচা লঙ্কা, আর দেখো নিয়েছি একটা টমেটো স্লাইস করে কেটে নিয়েছি। এবার এগুলোকে আমি মিক্সির জারে দিয়ে একটা পেস্ট বানিয়ে নেব। তো পেঁয়াজটা দেখো আমি অল্প একটু কুচো রাখবো আর বাকিটা আমি বেটে দেব। কাঁচা লঙ্কাটাও দিয়ে দিলাম আর রসুনটাও দিয়ে দিলাম। আর দেখো আদাটা একটু কুচো করে দিয়ে দেবো, না হলে পেস্ট হবে না, ওই জন্য একটু কুচিয়ে নিলাম, নিয়ে দিয়ে দিলাম। এবার অল্প একটু জল দেব, জল দিয়ে একটা মিহি পেস্ট বানিয়ে নেব। তো দেখো অল্প জল দিয়ে দিলাম, দিয়ে এটা আমি বেটে নেব। তো দেখো বেটে নিয়ে চলে এলাম। এইবার আমি দেখো এই যে আমি ধোকাটা বানালাম ডিম আর ডাল দিয়ে, এবার এটা আমি পিস পিস করে কেটে নিচ্ছি। তোমরা তোমাদের পছন্দ মতন কেটে নেবে, বরফি আকারেও কাটতে পারো ধোকার মতো, আবার চৌকো চৌকো করেও কেটে নিতে পারো। তো আমিও কেটে নিচ্ছি সেইভাবে। আজকের রেসিপি তোমাদের কেমন লাগছে অবশ্যই আমায় কমেন্ট করে জানিও। রেসিপি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে দিও আর শেয়ার করে দিও। আর চ্যানেলে যদি আজকে নতুন বন্ধু এসে থাকো, আমার রেসিপি দেখছো, যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও, পাশে থাকা বেল আইকনটা অবশ্যই দাবিয়ে দিও, আর একটা লাইক করতে ভুলো না কিন্তু। ভিডিও ভালো লাগলে সবার সাথে শেয়ার করে দিও। তো দেখো ধোকাগুলো আমি এইভাবে কেটে নিচ্ছি। আর আজকে রেসিপি যদি তোমরা ফেসবুক থেকে দেখে থাকো তাহলে অবশ্যই প্রোফাইলটিকে ফলো করে দিও। তো দেখো এইভাবে আমি সব ধোকাগুলো কেটে নিলাম। এবার একটা সুন্দর গ্রেভি বানিয়ে নেব। এগুলো খেতে কিন্তু দারুণ হয় বন্ধুরা।
তো এবার দেখো গ্রেভি করার জন্য আমি এখানে আবারও একটা কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দু চামচ বড় দু চামচ তেল দিয়ে দিয়েছি। দিয়ে এখানে আমি দেখো তেজপাতা ফোড়ন দিলাম, দিলাম জিরে ফোড়ন আর একটা শুকনো লঙ্কা আর একটু গোটা গরম মশলা, দুটো এলাচ, দুটো লবঙ্গ আর দু টুকরো দারচিনি। ফোড়নটা দিয়ে সুন্দর একটা ফোড়ন থেকে গন্ধ উঠলে আমি কেটে রাখা যে পেঁয়াজ বাকিটা ছিল সেই পেঁয়াজ কুচোটা দিয়ে দিলাম। এবার ভালো করে পেঁয়াজ কুচোটা একটু ভেজে নেওয়ার পর আমি মশলার পেস্টটা এখানে দিয়ে দেবো। যে মশলাটা বাটলাম দিয়ে দিলাম। এবার সুন্দর করে মশলাটা একটু কষিয়ে নিয়ে এখানে আমি কিছু গুঁড়ো মশলা দিয়ে দেবো। দেখো নিয়েছি হলুদ গুঁড়ো, এক চামচ লঙ্কা গুঁড়ো, এক চামচ ধনে গুঁড়ো, এক চামচ জিরে গুঁড়ো। এবার এখানে গুঁড়ো মশলাগুলো দিয়ে দিলাম। গুঁড়ো মশলাটা দিয়ে এবার ভালো করে মশলাগুলোকে কষিয়ে নিতে হবে। যেহেতু আদা রসুন সবই আছে, সুন্দরভাবে মশলাটা কিন্তু কষিয়ে নিতে হবে। এখানে আমি পরিমাণ মতো নুনটাও দিয়ে দিলাম আর দিলাম অল্প একটু চিনি, স্বাদের ব্যালেন্সের জন্য অল্প একটু চিনি দিয়েছি। এবার দেখো সুন্দরভাবে কষিয়ে নিচ্ছি। কষতে কষতে যখন তেল ছেড়ে আসবে তারপর ওই সময় আমি এখানে অল্প একটু গরম জল দিয়ে দেবো। গরম গরম জল দিলে রেসিপিটা খেতে ভালো হবে, তরকারির স্বাদটা ভালো আসবে। তো দেখো আমি গরম জল একটু দিয়ে দিলাম, উষুম গরম জল, উষ্ণ উষ্ণ গরম জল করেছিলাম আমি, পাশের ওভেনে করে নিয়েছিলাম, তো সেটাই দিয়ে দিলাম। দিয়ে এইবার ভালো করে আমি একটু একটা ঢাকা দিয়ে ঢেকে দিলাম, ঝোলটাকে সুন্দরভাবে ফুটিয়ে নেব। তো সুন্দরভাবে ঝোলটা ফুটে গেছে। এবার আমি কেটে ভেজে রাখা ধোকাগুলো দিয়ে দিলাম। তো দেখো ঝোলের মধ্যে ডিম আর ডালের ধোকাগুলো ঝোলের মধ্যে দিয়ে দিলাম। এবার সুন্দর করে ঝোলের সাথে এই ধোকাগুলোকে ফুটিয়ে নিতে হবে। তো দেখো এবার একটু আবারও ঢেকে দেবো সুন্দরভাবে, যাতে ঝোলের মধ্যে ধোকাগুলো ঢুকে যায় আর ঝোলটা ঢুকে যায় আর খুব সুন্দরভাবে নরম হয়ে যায়। ঝোলটা ঢুকে গেলে খেতেও সুন্দর হবে, ঝোল কারণ ডাল দেওয়া রয়েছে, ডালের মধ্যে একটু ঝোলটা ঢুকে গেলে খেতেও ভালো হবে ধোকাগুলো, সেই জন্য। এবার দেখো কিছুক্ষণ ঢেকে দেওয়ার পর আমি ঢাকাটা খুলে নিলাম। এবার ওপর থেকে আমি কুচনো ধনে পাতা একটু দিয়ে দিলাম আর দিলাম দেখো গরম মশলার গুঁড়ো। এবার একটু নাড়াচাড়া করে আমি গ্যাসের ফ্লেম অফ করে দিয়েছি। কিছুক্ষণ স্ট্যান্ডিং টাইমে রেখে এটাকে সার্ভ করে দিচ্ছি। কেমন লাগলো আজকে তোমাদের এই রেসিপি অবশ্যই আমাকে কিন্তু কমেন্টে জানিও বন্ধুরা, আর একবার হলেও ট্রাই করো। এই রেসিপি থাকলে দুপুরের ভাত কিংবা রাতের ডিনারে কিন্তু দারুণভাবে জমে যাবে। দুপুরে ভাতের সাথে যেমনি ভালো লাগবে, রাতে রুটি পরোটা সব কিছুর সাথে কিন্তু এই রেসিপি দারুণ লাগে। একবার হলেও ট্রাই করো বন্ধুরা। আজ তাহলে এখানেই বিদায় নেব। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আবারও দেখা হবে নতুন রেসিপির সাথে। টাটা।